Hey guys, welcome back to our channel Golmaal. আশা করি সবাই খুব ভালো আছো। তো দেখো, আজ আমরা চলে এসেছি আসানসোলের বিশাল মেগামার্টে বাড়ির জন্য টুকটাক শপিং করতে। আর এসেই আমরা এই ফ্লোরে লেডিস গার্মেন্টগুলো কালেকশন দেখছিলাম। কালেকশন বেশ ভালোই ছিল। যাই হোক, এখানে দেখা শেষ করে আমরা চলে গিয়েছিলাম কিন্তু গ্রসারির দিকে। আর এইখানে এক প্যাকেট বিস্কিট ফাইনাল করে আমার শাশুড়ি মা আরও কিছু দেখতে দেখতে চলে গেল বাস্কেটটার দিকে। আর বাস্কেটে রেখে এখন বাস্কেটটাকে নিয়ে যাচ্ছে অন্য আর একটার দিকে, যেখানে আমার ননদিনী আগে থেকেই হাজির। তো দেখো, ও এগুলোর মধ্যে কনফিউজ ছিল আর হাতে একটা পাস্তার প্যাকেট। এখানে পাস্তা ছাড়াও কিন্তু আরও অনেক কিছু ছিল, আচার ছিল, ক্যাচাপ ছিল, সস টস এগুলো ছিল। তো যাই হোক, অনেকক্ষণ ডিসিশন নেওয়ার পর, অনেক কনফিউজডের পর ও ফাইনাল করতে পারছে না কোনটা নেবে কি না। তো এটাই নিয়েছিল, এটা ছিল বাই ওয়ান গেট ওয়ান। তো যাই হোক, দুটো প্যাকেট নিয়ে ও হাতে রেখে নিল। আর আমি দেখো এখানে দেখছিলাম এই ক্যাচাপগুলো, জিজ্ঞেস করছিলাম বাকিদেরকে যে প্রাইস অ্যাকর্ডিং এগুলো ঠিক আছে কিনা। আর শেষমেশ এই দুটোর মধ্যে কিন্তু বেশ কনফিউজ ছিলাম যে কোনটা নেব, প্রাইস অ্যাকর্ডিং কোনটার কোয়ান্টিটি ঠিক আছে। তো যাই হোক, সবাই আমাকে বলল এই পাউচটাই নিতে। আর এই পাউচটা নিয়ে আমি এখন চলে যাচ্ছি বাস্কেটটার দিকে, বাস্কেটে রাখার জন্য। এখানের কালেকশন কিন্তু বেশ ভালো। তোমরাও যদি চাও যে বিশাল মেগামার্টে বাড়ির জন্য গ্রসারি কিনবে, তো আসতে পারো। এখানের কালেকশন বেশ ভালো আর সব কিছুই কিন্তু প্রাইস অ্যাকর্ডিং ঠিকঠাকই আছে, সব অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যেই আছে। তো আমরা চলে এসেছিলাম এদিকে, আর এখানটাতে এই হ্যান্ডওয়াশগুলো নিয়ে দেখছিলাম বাড়ির জন্য নেবো কিনা। এগুলো ছিল লাইফ বয়ের, দুটো করে পাউচ ছিল। তো যাই হোক, এটা আর নেওয়া হয়নি। আমার শাশুড়ি মা বললো না যে এখন বাড়িতে আছে, নিতে হয় না, পরে অন্য টাইমে এসে নিয়ে যেও। তো যাই হোক, এটা রেখে আমি কিন্তু আরেকটা হ্যান্ড ওয়াশ দেখছিলাম, যেটা ছিল এই উপরের একটাই। আর আমি নাগাল পেলাম না বলে ভাই সেটাকে আমাকে দিল আর আমাকে নিয়ে ভালো মতন খিল্লি করে নিল। তো যাই হোক, ওর কথা বাদ দিয়ে আমি এখানে ফোনে বিজি ছিলাম একটু, আর আরও কিছু দেখছিলাম ঘাটাঘাটি করে কিছু নেওয়া যায় কি না। আর এইখান থেকে আমি নিয়েছিলাম একটা ফেস ওয়াশ, যেটা ছিল জয়ের উপটান ফেস ওয়াশ। তোমরা কে কে এই ফেস ওয়াশ ইউজ করো বা করতে ভালোবাসো অবশ্যই কিন্তু জানিও। এবার আমরা চলে এসেছি কিন্তু সিট মাস্ক কিনতে। এগুলো ছিল 99-এ বাই ওয়ান গেট ওয়ান। তো ভাইকে জিজ্ঞেস করছিলাম যে তুমিও কি নেবে, তো বললো দেখো কী কী আছে আরও ভ্যারাইটির মধ্যে। তো যাই হোক, এখান থেকে ও একটা নিয়েছিল মেন স্পেশাল কিছু, আর আমিও একটা নিয়েছিলাম পাপায়ার সিট মাস্ক। তো যাই হোক, এই ফ্লোরে আমাদের কেনাকাটা মোটামুটি শেষ। তো এবার আমরা বাস্কেটটাকে নিয়ে কিন্তু চললাম লিফটের দিকে। আর দেখো এখানে কিন্তু আমরা লিফটে উঠেও পড়েছি। এবার আমরা যাব কিন্তু অন্য আরেকটা ফ্লোরে, যেই ফ্লোরটা ছিল শু অ্যান্ড মেন্সওয়্যারের কালেকশন।
এখানেও কিন্তু মেন্সওয়্যারের কালেকশন বেশ ভালোই ছিল। আর এই যে দেখো শ্রেষ্ঠা, ও বেল্টগুলো নিয়ে টানাটানি শুরু করে দিয়েছে, বলছে ওর বাবার জন্য নাকি একটা নেব। আর ওকে এখানে বলা হয়েছিল যে বল চ্যানেলটাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিতে, তো সেটাই ও ট্রাই করছে। দেখো কি মিষ্টি লাগছে। এবার ভাই কিন্তু এই স্লিপারগুলো দেখছিল বাড়িতে পরার জন্য, কোনটা ওর ফিটিং হচ্ছে, বাট ও কোনোটাই নেয়নি। আর আমার হাজব্যান্ড এখানে টি শার্ট নিয়ে টানাটানি শুরু করে দিয়েছে, আর এটা নাকি ওর খুব পছন্দ। তো যাই হোক, আমি একবার দেখলাম যে এটা ওর ফিটিংস হবে কি না, বাট কনফিউজ ছিল, সেই জন্য ও কিন্তু চলে গেল ট্রায়াল রুমে ট্রায়াল দিতে। তো যাই হোক, ওর ফিটিংস কিন্তু ঠিকঠাকই আছে, আর এটাকে ফাইনালও করলো। এবার আমরা চলে এসেছি নিচে একদম বিল করার জন্যে। আর এখানে পিলোগুলো ছিল 99 পার পিস, বেশ ভালো কোয়ালিটিরই ছিল, বাট আমাদের আর নেওয়া হয়নি। তো যাই হোক, বিল টিল করে আমরা চলে এসেছি কিন্তু বাইরে। আর বাইরে এসেই দেখি এই কাকুটা ফুচকা স্টল নিয়ে দাঁড়িয়ে আছে। এইখানের টেস্টটা কিন্তু বেশ ভালোই ছিল, আর আমরা বেশ অনেকটা করেই ফুচকা খেয়েছি। ফুচকা খাওয়ার পর আমরা আইসক্রিমও খেয়েছিলাম। তারপর আমরা সোজা বাড়ি চলে এসেছি। এখানে ভিডিওটা শেষ করছি। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু জানিও, আর চ্যানেলটিকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত টাটা সবাইকে।